থাকে না। তো হচ্ছে গিয়ে দেশি গরুর পরিচয়, সবচেয়ে বড় পরিচয় হচ্ছে গিয়ে এই জিনিসটা, হাম। হাম যত বড় হবে দেশি গরু নিশ্চিত, হাম ছোট কিংবা হাম নাই এটা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ক্রস কিংবা হোলস্টিন ফ্রিজিয়ান।
মা বাবার দোয়া ডেইরি।
হ্যাঁ, মা বাবার দোয়া তৃতীয় পুরস্কার আজকে আমাদের এই প্রাণী প্রদর্শনীর তৃতীয় পুরস্কার অধিকারী এই হোলস্টিন ফ্রিজিয়ান, আপনার সেরা ষাঁড় হোলস্টিন ক্যাটাগরিতে তৃতীয় পুরস্কার অধিকার করেছে।
আমি আমি একটু জানতে চাই যে
আপনি খুশি তো এই মেলায় এসে?
মেলায় এসে আমি খুব খুশি।
ভাইয়া,
জি, মোহাম্মদ মনিরুল ইসলাম। আমি এই তো ফার্মাসে পঁচপান্ন। না, ওই যে গাই আছে, বকনা আছে, এগুলা দিয়া সার দিয়া মোট পঁচপান্ন। না, এত দাম তো চাইনি।
পুরস্কারের আগে আর পুরস্কারের পরে,
দাম কালকে তো পঁচিশ লক্ষ বিশ লক্ষ চাইছি, আজকে বেচুম দেখে নিয়ত আছে না, পনেরো লক্ষ টাকা নিয়ে গেছে।
পুরস্কার পাওয়ার পরে দাম বাড়ছে নাকি?
এই গরু এই গরু পনেরো লাখ টাকা দিলি আমাকে কি হবে ভাই?
আমি দাম কমো
হ্যাঁ,
না, সুন্দর সুন্দর, মাশাআল্লাহ। কি ভাইয়া, এই গরুটা হাঁটান, গরুটা হাঁটান ভাইয়া, গরুটা হাঁটান। মিউজিক দেন না ভাইয়া, মিউজিক দেন।
আজানের বিরতি তিন মিনিট, আজানের বিরতি তিন মিনিট প্লিজ, আজানের বিরতি তিন মিনিট।
আচ্ছা, এই ফ্রিজিয়ানটা নিয়ে যান, এসআর এগ্রোর গরুগুলো থাকবে।
একটু মিউজিকটা অন করবেন না, আমরা মাইক দিয়ে একটু কথা বলি। যদি আজান শুনি আমাদেরকে বলবেন, আমরা মাইকে কথা বলা বন্ধ রাখবো।
এই এই ফ্রিজিয়ানটা নিয়ে যান, ফ্রিজিয়ানটা নিয়ে যান, এটা এসআর এগ্রো।
ঠিক আছে, আপনি নিয়ে যান, ফ্রিজিয়ানটা নিয়ে যান, নিয়ে যান, মা বাবার দোয়া নিয়ে যান, মা বাবার দোয়া এটা নিয়ে যান। এবার।